পা ভেঙে বিছানায় পড়ে রয়েছেন অভিনেতা অঙ্কুশ। এবার এই ভাঙ্গা পা নিয়ে অ্যাওয়ার্ড শোতে এলেন এই অভিনেতা। তাও আবার শুভশ্রীর হাত ধরে আসতে হলো তাকে। হাতেও লাঠি নিয়েছেন এই অভিনেতা। বোঝাই যাচ্ছে তিনি এখনও পুরোপুরি সুস্থ হননি। জানা যায় ছবি শুটিং করতে গিয়েই পা ভেঙে ফেলেছেন তিনি। দীর্ঘদিন থেকে ভাঙা পা নিয়ে বিছানায় পড়ে রয়েছেন এই অভিনেতা। তবে অসুস্থ থাকলেও সোশ্যাল মিডিয়ায় সবসময় অ্যাক্টিভ ছিলেন অঙ্কুশ। প্রায় প্রতিদিন বিভিন্ন রকম রিল ভিডিও শেয়ার করতে দেখা গিয়েছিল তাকে। যে ভিডিওগুলোতে নিজের পা ভাঙার অভিজ্ঞতাও তিনি শেয়ার করেছিলেন ভক্তদের সাথে। আর ভক্তরাও তার সুস্থতা কামনা করে বিভিন্ন রকম কমেন্ট করেছিলেন, যাদের মধ্যে থেকে একজন লিখেছিলেন, আশা করছি তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে দাদা। কেউ বা লিখেছেন, বেশি চঞ্চল হলে যা হয় আর কি, তবে দ্রুত সুস্থ হও এই কামনাই করছি। তো বন্ধুরা, প্রিয় অভিনেতাকে এই অবস্থায় দেখে আপনার মন খারাপ হয়েছে কিনা তা আমাদের কমেন্ট করে জানান এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।